পৃথিবীর ধ্বংস নিয়ে মানুষের ভয় শতাব্দী ধরে চলে আসছে এবং যত ধরনের পৌরাণিক কাহিনী এবং ধর্মীয় গ্রন্থ রয়েছে তাদের সবকটিতেই বলা হয়েছে যে একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তবে এই সকল ধর্মীয় এবং পৌরাণিক কাহিনীগুলির মতে সেই চূড়ান্ত দিন আসার আগেই পৃথিবীতে কিছু বিশেষ সংকেত পাঠাবে, যা দেখে প্রাণী জগতের বিভিন্ন প্রাণীরা বুঝতে পারবে যে পৃথিবীর শেষ আর বেশি দূরে নেই। গত কয়েকদিন ধরে বিশ্বের বিভিন্ন অঞ্চলে অদ্ভুত সব সামুদ্রিক প্রাণী সমুদ্রের তীরে ভেসে উঠেছে, কিছু মৃত, আবার কিছু আধামরা অবস্থায়। এই অস্বাভাবিক ঘটনা দেখে বিভিন্ন দেশের বিজ্ঞানীরাও এখন গবেষণা চালিয়ে যাচ্ছে, কারণ এটি স্বাভাবিক কিছু নয়। কয়েক মাস ধরে সমুদ্রে অদ্ভুত কিছু ঘটনা ঘটেই যাচ্ছে যা মানুষকে ভাবিয়ে তুলছে। তাহলে চলুন আজকের এই ভিডিওটিতে এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, লেভিয়াথান নামটা হয়তো এর আগে কোথাও না কোথাও শুনেছেন। মনে করা হয় লেভিয়াথান নাকি একেবারে কয়েকটি জাহাজকে গিলে ফেলার মতো ক্ষমতা রাখে। শুধু তাই নয়, তার নিঃশ্বাসে নাকি আগুন ঝরে। এক কথায় লেভিয়াথান হল সমুদ্রের দৈত্য। এখন প্রশ্ন হল, লেভিয়াথান কি সমুদ্রে জেগে উঠেছে? তবে তার আগে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন, সমস্ত বিশ্বজুড়ে একটাই আলোচনা, সমুদ্রের নিচে যেন বিশাল কিছু ঘটছে। কারণ জানা গিয়েছে সমুদ্রের গভীর থেকে ভেসে উঠছে সেই রহস্যময় কেয়ামত মাছ, অর্থাৎ ওয়ারফিশ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটিকে কেয়ামত মাছ বলা হয় এবং এটি সাধারণত সমুদ্রের ষাট থেকে এক হাজার ফুট গভীরে বসবাস করে, তাই এটি সহজে মানুষের চোখে পড়ে না। তবে আশ্চর্যের বিষয় হলো, এই রহস্যময় কেয়ামতের মাছটিকে সমুদ্র সৈকতে দেখা গিয়েছে। জাপানে মনে করা হয় যখন সমুদ্র সৈকতের ওয়ারফিশ উঠে আসে তখন বড় কোনো ভূমিকম্প বা সুনামির পূর্বাভাস দেওয়া হয়। দুই হাজার এগারো সালে জাপানের ঘটে যাওয়া ভয়াবহ ভূমিকম্পের সময় একাধিকবার এই ওয়ারফিশ সমুদ্রের উপরে উঠে এসেছিল। এবার শুধু জাপানই নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় এই কেয়ামতের মাছ সমুদ্রের পৃষ্ঠে উঠে এসেছে। এর মানে কি সত্যিই কোনো বড় দুর্যোগ আসতে চলেছে, নাকি অন্য কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে? প্রিয় দর্শক, ভাবুন তো, সমুদ্র সৈকতে এই ধরনের মাছ কেন উঠে আসছে? এদিকে কেরালা সমুদ্র সৈকতে অসংখ্য মাছ তীরে উঠে এসেছে, আর অন্যদিকে সমুদ্রে থাকা লোকজন লক্ষ্য করছেন যে হঠাৎ করে সমুদ্রের জলে চতুষ্কোণ আকৃতির ঢেউ তৈরি হচ্ছে, যা সত্যিই খুব বিস্ময়কর। এই ঘটনাগুলি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে।
এরপর আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নেপালে খুবই ভয়াবহ একটি ভূমিকম্প হয়েছে। এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নাকি সত্যি সমুদ্রে কিছু বড় ধরনের ঘটনা ঘটছে? অনেকেই বলছেন সমুদ্রে কিছু একটা জেগে উঠেছে। সমুদ্রের অন্ধকারের মধ্যে এমন এক রহস্যময় জগৎ লুকিয়ে আছে যা মানুষ আজও সম্পূর্ণভাবে দেখতে সক্ষম হয়নি। কিন্তু সম্প্রতি এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে এমন সমস্ত সামুদ্রিক প্রাণীর দেখা গিয়েছে যা সাধারণত জলের উপরে উঠে আসে না। কেন তারা হঠাৎ করে গভীর সমুদ্রের রহস্যময় জগৎ থেকে বেরিয়ে আসছে? কোনো বিশাল প্রাচীন শিকারী কি সমুদ্র থেকে বেরিয়ে আসছে? তাহলে এটাই কি সেই রহস্যময় প্রাণী যার কথা যুগ যুগ ধরে নানান ধর্মগ্রন্থে বলা হয়েছে? বাইবেল এবং এই ধরনের নানান ধর্মীয় গ্রন্থেও এই প্রাণীটির কথা উল্লেখ রয়েছে। বাইবেলে জব একচল্লিশে লেখা আছে, তুমি কি লিভিয়াথানকে বড়শি দিয়ে ধরতে পারবে? তুমি কি তার জিহ্বাকে দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবে? তার নিঃশ্বাস থেকে আগুন বের হয় এবং তার চোখ যেন জ্বলন্ত অঙ্গারের ন্যায় জ্বলতে থাকে। ইহুদি বিশ্বাস অনুসারে এটি একটি বিশাল সামুদ্রিক দৈত্য। অনেকেই বলেছে গভীর সমুদ্রে থাকা অজানা প্রাণী দেখে তারা আতঙ্কিত হয়ে পড়েছে। তবে এখন পর্যন্ত আমরা বাইবেল এবং কোরআনের উল্লেখ দেখেছি, কিন্তু যদি বৈজ্ঞানিক চোখে দেখা হয় তাহলে এটা কি বাস্তব যে এমন কোনো বিশাল সামুদ্রিক প্রাণী আজও টিকে আছে? প্রিয় দর্শক, আপনি কি জানেন সমুদ্রের আশি শতাংশ অংশ এখনও অন্বেষণ করা হয়নি? দুই হাজার বিশ সালে বিজ্ঞানীরা সমুদ্রে এমন কিছু প্রাণীর খোঁজ পান যাদেরকে আগে কখনো দেখা যায়নি। এর মানে সমুদ্রে এখনও অনেক অজানা প্রাণী থাকতে পারে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় লেভিয়াথান বা অন্য কোনো রহস্য সামুদ্রিক দৈত্য এখনও টিকে আছে, নাকি এগুলো শুধুই কল্পনা? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও রহস্যময় ও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওটি কি সম্পর্কে দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।